আমি সেই মেয়ে বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাইবি বাংলই মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসো ওটা আলোই মোদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চোলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে একে দিতে চান স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুলস যেন গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গদলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দাম্ভে যার গর্বে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজোখে আমি সেই মেয়ে সংসারে অসময়ের আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর শহরে গঞ্জের কানা গলিতেই ঠোঁটে রং মাখিয়ে খুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসমান্যা খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্ক স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহা মেঘ প্রভাং ঘোরাং মুক্তিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুমালা বিভূষিতাং বিভৎসা বানলের মতো আমি এগোতে থাকব আর আমায় এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন নশঙ্খ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা